ইলিশ মাছ অনেক দামি আর স্বাদের মাছ তো, এজন্য ইলিশ মাছের কোনো কিছুই আমি ফেলি না। সকালবেলায় ইলিশ মাছের নাড়ি ভুড়ি ঘিলা কলিজা সবকিছু ভাজি করে ওইটা দিয়ে ভাত খাইছি। আর এখন দুপুরবেলায় এই যে ইলিশ মাছের চল আর ফুলকো এইটা vorta করে ভাত খাবো। ইলিশ মাছের এই ফুলকোর ভিতর কিন্তু অনেক বালি থাকে, এজন্য আমি ঝাঁকিতে করে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কোনো প্রকার বালি নেই। তারপরে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে এই যে মাছ যেভাবে ভাজতে হয় ওইভাবে তেলের ভিতর দিয়ে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের আঁশটাও আমি vorta করেছি আর সে ভিডিও আমার পেজে আপলোড দেওয়া আছে। এত মজা লাগে আর মিষ্টি লাগে, মানে বোঝার উপায় নেই যে ইলিশ মাছের আঁশটে vorta দিয়ে ভাত খাচ্ছি। আর আজকে এই ফুলকো আর চল কিভাবে vorta করবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এগুলো একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে, কারণ এটা এমন ভাবে ভাজতে হবে, ভাজতে ভাজতে যেন একেবারে মুচমুচে হয়ে যায়। আমি এই যে হাত দিয়ে ভেঙে দেখতেছি যে যদি গুঁড়ো গুঁড়ো হয়ে যায় তাহলে বুঝবো যে এটা ঠিক মতো ভাজা হয়ে গেছে। একটু গরম বেশি, তাই আমি ভালোভাবে হাত দিয়ে ধরতে পারছিলাম না, তো কয়েকটা আমি গুঁড়ো গুঁড়ো করে দেখলাম যে হ্যাঁ গুঁড়ো হয়ে যাচ্ছে, তার মানে ওটা আমার ভাজা হয়ে গেছে। ওইটা নামিয়ে রেখে এখন আমি মশলাটা ভেজে নিচ্ছি। এখানে আমি কাঁচা মরিচ শুকনো মরিচ দুইটাই ভেজে নিচ্ছি, সাথে কিছু রসুন আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তবে এই পেঁয়াজ রসুন কিন্তু বেশি ভাজা ভাজা করা যাবে না, তাহলে ভর্তাটা অতটা ভালো লাগবে না। পেঁয়াজ রসুন আর মরিচ আমি লবণ দিয়ে একটু নরম করে ভেজে নেব। একজন মানুষের পক্ষে সবকিছু জানা শেখা সম্ভব না। আমি এই ইলিশ মাছের চল ফুলকো vorta শিখেছিলাম শরীয়তপুরের একটা মেয়ের কাছ থেকে। আমি তো তার মুখে শুনে অবাক হয়ে গেছিলাম যে এগুলো তো আমরা কচু শাক দিয়ে রান্না করে খাই, এটা আবার vorta করে খাওয়া যায় নাকি? তো সে আমাকে প্রসেস গুলো বলে দিয়েছিল, তো আমি নিজে নিজে vorta করে একদিন খেয়ে দেখলাম এটা তো খেতে খুবই মজা লাগে আসলে। তারপর থেকে আর এগুলো ফেলি না, নিয়মিত এখন vorta করে খাই। কচু শাক দিয়ে রান্না করলে অনেক কাটা কাটা হয়ে যায় বলে আমার পছন্দ হয় না, তাই আমি এই ভর্তাটাই বেছে নিয়েছি। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেলে তার মধ্যে সেই চল ফুলকো দিয়ে আর একটু ভেজে নিয়ে তারপরে পাটায় বেটে নিয়েছি। পাটায় কমপক্ষে তিন চার বাটা দিতে হবে, কারণ কাটাগুলো তো মিহি করতে হবে। এই দেখেন না আমার ভর্তাটা কতটা মিহি হয়েছে, আর আমি চারটা গোল্লা গোল্লা বানিয়ে রেখেছি, দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে আর খেতে ঠিক তার থেকে বেশি মজা লেগেছে। নতুন এই vorta রেসিপিটা ভালো লেগে থাকলে কমেন্টে বলে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।